আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, যে পেঁপে গাছে শুধু ফুল হয় ফল হয় না, ওই পেঁপে গাছে কোন টেকনিক অবলম্বন করলে 100% ফল আসবে ইনশাআল্লাহ, সে টেকনিকটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজে বাস্তব পরীক্ষিত, আমার এই গাছটিতে এই ছোট্টবেলা থেকে প্রায় গাছের আগা থেকে 3 হাত নিচ থেকে ফুল হওয়া শুরু করছে, ফলের কোনো নামগন্ধ ছিল না। আমি আশাই করিনি এই গাছটায় ফল হবে। দেখেন, আমি এখানে অনেকে অনেক অনেক টেকনিক শেয়ার করে, অনেকে নিচ থেকে অনেক ফাইরিয়া চেরা ঢুকাই করে, আমি ওগুলো কিছুই করিনি। দেখেন এই গাছের নিচ থেকে উপর পর্যন্ত এখানে কিছু করিনি, কিন্তু আমি উপর থেকে আমার এক মুরব্বী একটা টেকনিক শিখাইছে আমাকে। সে বলছে উপর থেকে যদি মুইন আগাটা ভেঙে দেওয়া হয়, তারপর যে নতুনই আসবে ওখান থেকে আশা করা যায় ইনশাল্লাহ ফল আসবে। তো আমি সেই কাজটাই করছি, একদম উপরে মুইন আগাটা ভেঙে দিছি। দেখেন দর্শক, এই নিচ এখানের ওই যে যেখান থেকে পেঁপে শুরু হয়েছে ওর নিচ থেকে আমি আগাটা ভাঙছিলাম, এর উপর থেকে যেখান থেকে নতুন ফুল আসা শুরু করছে ওখান থেকে আলহামদুলিল্লাহ ওই থোকে ফুলও আসছে ফলও আসছে। দেখেন 2 2 4 এপাশে আছে 6টা ফল আসছে এবং ফলগুলো খুব সহজেই খুব অল্প সময়ের মধ্যে বড় হইতেছে। এমন না যে এগুলো কার্যকরী না বা ভালো হয় নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আশা করি এই টেকনিকটা আপনাদেরও কাজে লাগবে, আপনারাও এটা অবলম্বন করতে পারেন। এবং দেখেন পেঁপে গাছ মূলত 3 ধরনের হয়ে থাকে। কিছু পেঁপে আমার কাছে 3টে ধরনই আছে। এই এক ধরনের পেঁপে গাছ আছে, দেখেন শুধু এই ফুলও হবে ফলও হয়, তাই ফুলও আছে ফলও আছে, দেখছেন ফুলও আছে ফলও আছে। আর আরেক ধরনের পেঁপে আছে, সেটাও আমার কাছে আছে, আমার মসজিদের পাশে এগুলোই করছি। এই পাশে দেখেন শুধু আপনার ফল, কোনো এই গাছে কোনো ফুল নাই। দেখেন শুধু ফল, কোনো ফুল নাই। আর এইটায় শুরু থেকেই শুধু ফুল আসছে, কোনো ফল আসতেছিল না। কিন্তু আমি এই টেকনিকটা অবলম্বন করছি। উপর থেকে মুইন আগাটা শুধু কি একদম মুইন আগাটা কেটে দিছি, তারপরে নতুনভাবে আবার শুরু হয়েছে, সেখান থেকে আলহামদুলিল্লাহ ফল আসতে শুরু করছে। আপনারা এই টেকনিকটা অবলম্বন করতে পারেন, আশা করি আপনাদেরও কাজে দিবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।